আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার চ্যানেলে। দূরে এবং কাছে যারা আমার ভিডিও দেখছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন। আজকে আমি রান্না করব হচ্ছে মুড়ো ঘন্ট, আর এটা হচ্ছে মুগ ডাল দিয়ে গ্রাম্য পদ্ধতিতে কিভাবে তৈরি করে সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর জন্য আমি নিয়েছি মুগ ডাল, আর মুগ ডালটাকে আমি কাঠখোলার খোলার উপর আর কি ভালো করে ভেজে নিলাম। নিয়ে প্রেশারে দিয়ে এটাকে আমি সিদ্ধ করে নিচ্ছি। এর ভেতরে শুধু একটু লবণ দেব আর পরিমাণ মতন পানি আর একটু তেল দেব। তেল আর লবণটা দিলে পরে ডাল সিদ্ধ করতে গেলে কি পরে আর কি যে শীষটা ওঠে ওর ভিতরে পানিটা ছুটে আসবে না। এটাকে আমি এখন সিদ্ধ করে নিচ্ছি। এরপরে এটা সিদ্ধ হোক। আর আমি এর পর্যায়ে মাথা নিয়েছি মাছের তিনটা মাঝারি সাইজের। এটাকে খুব ভালো করে মানে মশলা মাখিয়ে নিচ্ছি, লবণ, মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া মাখিয়ে এটাকে আমি ভেজে নেব। আর যা যা মশলা লাগছে আমি সেগুলোকে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি মরিচ চিরা নিয়েছি, আদা রসুন পেঁয়াজ বাটা, জিরা বাটা, ধনিয়া বাটা, একটু রসুন থেতো, আর হচ্ছে নিয়েছি হচ্ছে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, গোটা মশলা আর বেরেস্তা বাটা। আর মাছের মাথাগুলোকে ভেজে আমি সেগুলো কাটা ছাড়িয়ে নিয়েছি। এখন তেল দিলাম, তার উপরে মাছের মাথা যে অংশটা সেটাকে দিয়ে দিলাম, আর দিলাম কাঁচামরিচ দিয়ে এটাকে একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। একবার ভেজে নিয়েছি আমি এটাকে, আবারও ভেজে নিচ্ছি। এরপর যা আবার দিয়ে দিলাম হচ্ছে আদা রসুন পেঁয়াজ বাটা। আমি দুটা দিয়েছি মাছের মুড়ো আর একটা রেখে দিয়েছি ডেকোরেশনের জন্য। আর দেবো এখন বাটা মশলা, ধনিয়া বাটা আর জিরা বাটা। আপনারা চাইলে গুঁড়োও ব্যবহার করতে পারেন, আমি যেহেতু গুঁড়ো খাই না তাই আমি বাটাটা দিলাম। আর হচ্ছে এখানে দিলাম গোটা মশলাগুলো দিয়ে দিলাম। আর সমস্ত মশলাগুলোকে দিয়ে আমি এবার এটাকে কষিয়ে নিচ্ছি। লবণ দিয়ে হালকা পানি দিয়ে এটাকে এবার কষিয়ে নেব। এটাকে কষিয়ে আর কি তেল যখন উপরে ভেসে উঠবে তখন এর ভেতরে আমি সিদ্ধ করা ডালটাকে ঢেলে দেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নেওয়ার পরে এমন হয়ে এসেছে। এখন আমি ডালটাকে এর ভিতরে ঢেলে দিচ্ছি। আমি মাছের কাঁটাগুলো বেছে মাছের মুড়োটাকে একটু থেতো করে ভেঙে নিয়েছি। এখন এটাকে খুব ভালো করে আমি নেড়ে নিচ্ছি যাতে মশলাগুলো খুব সুন্দর মতন এর সঙ্গে মিশে যায়। হালকা একটু পানি দিয়ে দিলাম, খুব বেশি পানি দেব না, এটা একটু ঘন হবে, আবার একেবারে পাতলাও হবে না আর একেবারে ঘনও হবে না। কিছুক্ষণ পরে বলক চলে এসেছে। বলক চলে এসেছে যখন তখন আমি এর ভিতরে দিয়ে দিচ্ছি হচ্ছে বেরেস্তা বাটা। আর আমার তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে ফেলেছি।
আমি এটাকে টেনে টেনে কিন্তু ভিডিওটা তৈরি করেছি, আপনারা হচ্ছে টেনে দেখবেন না, তাহলে মিস করে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আর এভাবে রান্না করবেন মাছের মুড়ো, তাহলে কিন্তু খুব মজা লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।